আসন্ন মরশুমের জন্য সবথেকে বড় চমক অপেক্ষা করেছিল সবুজ মেরুন জনতার জন্য। যদিও সবকিছু ঠিকঠাক ছিল, শুধু অপেক্ষা ছিল সরকারি শিলমোহরের। Ray Sports আগেই আপনাদের জানিয়েছিল দীর্ঘমেয়াদী চুক্তিতে সবুজ মেরুনেই যোগ দিতে চলেছেন আপুইয়া। মঙ্গলবার সকালেই হাসি ফুটল সবুজ মেরুন জনতার মুখে। সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে পাঁচ বছরের চুক্তিতে mohun bagan জার্সি গায়ে চাপালেন আপুইয়া। গতকালই কলকাতায় পা রেখেছিলেন তিনি। শারীরিক সুস্থতার পরীক্ষা দেওয়ার পর mohun bagan super giant এর পক্ষ থেকে আপুইয়ার নাম ঘোষণা করা হলো। একটা সময় এই মিজো ফুটবলারকে নেওয়ার দৌড়ে ছিল ইস্টবেঙ্গল, তবে পড়শি ক্লাবের থেকে কার্যত আপুইয়াকে ছিনিয়ে নিয়েছিল সবুজ মেরুন ব্রিগেড। গতকালই মুম্বই সিটি এফসির পক্ষ থেকে আপুইয়াকে ধন্যবাদ জানিয়ে সমাজ মাধ্যমে একটি পোস্ট করা হয়। তারপরেই মনে করা হচ্ছিল খুব শীঘ্রই আপুইয়ার নামের পাশে কলকাতার অন্যতম বড় ক্লাবের নাম বসতে চলেছে। তরুণ এই মিজো ফুটবলার যোগ দেওয়ায় mohun bagan এর মাঝমাঠ যে আরও শক্তিশালী হলো তা বলাই যায়। আপুইয়াকে দলে পেয়ে সবুজ মেরুনের নবনির্বাচিত কোচ মলিনা বললেন, গত মরশুমে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন আপুইয়া। তার সংযুক্তিতে mohun bagan এর মাঝমাঠ আরও শক্তিশালী হবে। জাতীয় দলের জার্সিতেও আপুইয়া দারুণ সফল। আপুইয়ার অন্তর্ভুক্তি দলের পারফরমেন্সে উন্নতি ঘটাবে। অন্যদিকে mohun bagan এ যোগ দিয়ে আপুইয়া জানালেন, ভারতীয় ফুটবলে mohun bagan ক্লাবের একটা আলাদা জায়গা আছে। ঐতিহাসিক এই ক্লাবের হয়ে খেলার সুযোগ পেয়ে আমি সম্মানিত এবং উত্তেজিত। আমার সবুজ মেরুন জার্সি বেছে নেওয়ার একমাত্র উদ্দেশ্য ছিল কোচ এবং সতীর্থদের সঙ্গে নিয়ে mohun bagan super giant কে লক্ষ্যে পৌঁছে দেওয়া। ফুটবল জীবনে এটাই আমার বড় প্রাপ্তি। mohun bagan সমর্থকদের মুখে হাসি ফোটানোর জন্য আমি মাঠে নামতে মুখিয়ে আছি।